এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হুগলী লোকসভা কেন্দ্র। সেই হুগলী লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জিকে আমরা পেয়েছি। আমরা কথা বলবো রচনাদির সঙ্গে। রচনাদি, আপনাকে protibadi আওয়াজে স্বাগত।
নমস্কার।
দিদি, আপনি একেবারে এই হুগলী লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন। আপনার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় জনগর্জন সভা থেকে ঘোষণা করেছিলেন। এই অনুভূতিটা ঠিক কেমন লেগেছিল যদি একটু শেয়ার করুন।
ভালোই লেগেছিল, একটা অন্য ধরনের অভিজ্ঞতা, অন্য ধরনের অনুভূতি। তো ন্যাচারালি আর এত লোকের সামনে এটা সম্মান পাওয়ার ব্যাপার।
একেবারে অভিনয় জগৎ থেকে এই রাজনীতিতে এটা কিভাবে সামলাচ্ছেন?
এখনো শুরু করিনি, এখন তো সবাই প্রচার চলছে, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। রাজনীতি সামলাবার সময় এখনো আছে, সামলাবো পরে।
একদম আপনি দিদি নম্বর ওয়ানের মেগা ইভেন্ট করেন, আমরা দেখেছি একদম পপুলার, গ্রাম বাংলার সাধারণ মেয়েরা বিশেষ করে একদম আপনার ফ্যান। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একদম প্রায় 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই প্রচারটাকে কিভাবে এই গরমে সামলাচ্ছেন?
একটু কষ্ট হচ্ছে, সবাই কষ্ট করছে, শুধু আমি একা নই। আমি তো একা প্রচার করছি না, আমার সাথে আমার পুরো সদস্য, তৃণমূল সদস্য সব দল রয়েছে, এত ছেলেরা রয়েছে, তার সাথে এত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, সবাই তো কষ্ট করছেন, কিন্তু আনন্দের সাথে করছি।
এই মেনুতে কি রাখছেন? সারাদিন তো প্রচার পর্ব চলছে, সকাল 8টা থেকে আমি দেখছি আপনি অত্যন্ত ব্যস্ত, এখনো প্রচার চলবে আপনার, সারাদিন রোদে ঘুরছেন, ঠিক খাওয়া দাওয়া কিভাবে করছেন বা মেনুতে কি কি খাবার রাখছেন?
হালকা হালকা খাবার, গরমকাল এমনিতেও মানুষ হালকা খাবারই খায়, তো আমরা হালকা খাবারই খাচ্ছি, ফল, জুস, ডাবের জল, এইসবের মধ্যেই আছে।
ইন্ডাস্ট্রিতে আপনি বহুদিন ধরে লকেট চ্যাটার্জির সঙ্গেও কাজ করেছেন। লকেট দিয়ে আপনার সহকর্মী এক কথায় বলা যেতে পারে, তিনি আপনার প্রতিদ্বন্দ্বী, তার সঙ্গে সম্পর্ক কেমন?
ভালোই, অনেক বছর সব দেখা সাক্ষাৎ নেই, তো ন্যাচারালি অনেকটা দূরত্ব হয়ে গেছে, কিন্তু সম্পর্ক তো ভালোই ছিল, আশা করি ঠিকঠাকই আছে এখনো অবধি। দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না, এই আর কি।
মানুষের কাছে কি বার্তা নিয়ে যাচ্ছেন, কি বলছেন মানুষকে?
মানুষকে বলছি যে পাশে থাকুন, সাথে থাকুন, আগামী 5 বছর তৃণমূল কংগ্রেসের এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
100 ভাগ
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
ভীষণ ভালো সাড়া পাচ্ছি। বাকিটা উপরওয়ালার কৃপা, উপরওয়ালার খেলা, কিন্তু মানুষ সাথে আছেন, মানুষ পাশে আছেন। আশা করি সকলের ভালোবাসা এবং ঠাকুরের আশীর্বাদে যুদ্ধ জয় হবে।
অনেক মহিলা কিন্তু বাইরে অপেক্ষা করছে আপনার জন্য, আমরা দেখছি সেজেগুজে এসছে, তারা লক্ষ্মীর যে ভান্ডার সেই মেয়ে দাঁড়িয়ে আছে। লক্ষ্মীর ভান্ডারের কি প্রভাব মহিলা ভোট ব্যাংক কি আপনাদের দিকে আসবে, এটা আপনার মনে হচ্ছে?
100% লক্ষ্মীর ভান্ডার সারা পশ্চিমবাংলায় সাড়া জাগিয়ে তুলেছে, তথা সারা ভারতবর্ষে। আর শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, দিদির 64টা প্রকল্প আছে, প্রত্যেকটা প্রকল্পই সাংঘাতিক রকম সাড়া জাগিয়েছে এবং আগামী দিনেও কি কি প্রকল্প আসছে এবং তাতে কি সাড়া জাগাতে চলেছে সেটাও দেখার অপেক্ষায়।
আগামী দিনে আপনি জনপ্রতিনিধি হয়ে এই এলাকার মানুষের কথা নিশ্চিতভাবে তুলে ধরবেন। আপনি সর্বাঙ্গে কি তুলে ধরবেন, কোন জিনিসটা হুগলির জন্য চাইবেন?
দেখুন, সবার আগে তো আমি যেটা করবো সেটা হচ্ছে মানুষের জল, খাবার জলের সমস্যা, এবং সেই জলটা সবার আগে ঠিক করার আছে। সকলে যাতে, সবাই যাতে খাবার জলের পাইপ পায়, লাইন পায় এবং খাবার জলটা সবার কাছে পৌঁছে যায়, এবং সেটার কাজ শুরু হয়েছে এবং যত তাড়াতাড়ি লোকে পেয়ে যাবে সেটা চেষ্টা করব। আবাসনে যারা যারা যাদের যাদের টাকা আটকে রয়েছে, যাদের পাকা বাড়ি হয়েও হতে হতে পারছে না, তাদের বাড়ি হওয়ার যে প্রবণতাটা, যারা ভীষণ একটা ক্ষিপ্ত ইয়ে হয়ে আছে যে আমাদের বাড়ি কেন হচ্ছে, কারণ আপনারা সবাই জানেন যে কেন্দ্রীয় সরকার তরফ থেকে কোনো রকম সাহায্য পাওয়া যাচ্ছে না আবাসন প্রকল্পে যেসব টাকাগুলো আটকে রয়েছে, সেগুলো নিয়ে একটা আলোচনা সাপেক্ষ ব্যাপার, এবং সেটা নিয়েও দিদিও ভীষণ রকমভাবে তৎপর এবং দিদি সেটা করবেন, এবং সেটা নিয়েও আমি দিদির সাথে আলোচনা করে যত তাড়াতাড়ি সম্ভব এবছরের মধ্যেই সে কাজটা শুরু হয়ে যাবে।
আমরা যতদূর দেখেছি আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেতেই আপনি রাজনীতিতে প্রবেশ করলেন। দিদি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আপনার হয়ে প্রচারে আসবেন? কথা হয়েছে কিছু?
হ্যাঁ, আশা করছি আসবেন, সব জায়গায় ওনারা যাচ্ছেন, সবার পাশে থাকছেন ওনারা, আমার কাছেও নিশ্চয়ই হয়তো আসবেন।
আপনি তো রাজনীতিতে একদম নতুন প্রচার করছেন, দিদি আলাদা করে কোনো টিপস দিচ্ছে?
না, দিদির টিপস মানে দিদির নিজের বক্তৃতা, দিদি এত বছর ধরে দিদি যা করে এসছেন সেটাই তো আমাদের চলার পথের পাথেয়, এবং সেটা দেখেই আমরা শিখেছি। নতুন করে দিদিরা আমাদেরকে কি টিপস দেবেন? দিদি জানেন যে দিদি নিজেই একজন শিক্ষিকা, সবার জন্য, সবার গুরু উনি।
গণতন্ত্রের উৎসব ভোট আমরা জানি, কিন্তু সেই ভোটেতে আমরা দেখি সব গুলি বারুদের গন্ধ, কখনো মৃত্যু, সেগুলো আমরা দেখি। এই ভোটকে কেন্দ্র করে আপনি সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
উন্নয়নের ভোট, 2024-এ লোকসভার ভোট, উন্নয়নের ভোট, উন্নয়নের কথা মাথায় রেখে সবাই ভোট দেবেন। আর উন্নয়নের একমাত্র মানুষ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তো সেই জন্যে এক কথায় সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবেন।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, এবং যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।